এমপি আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় অন্যতম আসামি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর করা হয়েছে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনারুল আজিম আনারের প্রাণনাশের ঘটনায় যে মামলা হয়েছিল সেই মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে ঝিনাইদহ কারাগারে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার বিকাল ৪টার দিকে তাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঝিনাইদহ কারাগারে পাঠানো হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে তাকে কঠোর নিরাপত্তার মাধ্যমে নিয়ে আসা হয় ঝিনাইদহে। এর আগে ঝিনাইদহ জেলা শহরের বিভিন্ন স্থানে পুলিশের কঠোর নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা দেখা যায়। বাবুকে নিয়ে তার ফেলে দেওয়া মোবাইল ফোন ও আলামত উদ্ধারের অভিযান করতেই মূলত বাবুকে ঝিনাইদহ কারাগারে কোর্টের আদেশে আনা হয়েছে। তবে কবে এই মোবাইল ফোন উদ্ধারে অভিযান চালানো হবে তার সুনির্দিষ্ট দিন এখনও জানা যায়নি। তবে সম্ভাব্য কিছু সূত্র বলছে আগামীকাল যে কোনো সময় এই গ্যাস বাবুকে নিয়ে তার ফেলে দেওয়া ৩টি মোবাইল ফোন উদ্ধারে অভিযান চালাবে এমপি আনারুল আজিম আনারের মামলায় যে তদন্ত কর্মকর্তা রয়েছে সেই তদন্ত কর্মকর্তা ও তাদের টিম। দেশ বিদেশে আলোচিত এই মামলাটি ইতিমধ্যে বাংলাদেশ সহ ভারতবর্ষে এ গণমাধ্যমে সবার আগে কি ঘটছে সেই খবরটি দেখার জন্য নজর রাখছেন সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সমাজের সর্বস্তরের মানুষগুলো। জানেন যে গত মাসের ১২ তারিখে চিকিৎসার জন্য দর্শনার বর্ডার হয়ে ভারতের কলকাতায় যান এমপি আনারুল আজিম আনার। ১২ তারিখে বন্ধু গোপালের বাড়িতে থাকলেও ১৩ তারিখে জরুরি একটি কাজে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে যান তিনি। এরপর সেখানেই তাকে ইতিহাসের নির্মমভাবে প্রাণনাশ করা হয়। শুধু প্রাণনাশ করাই হয়েছে এমনটি নয়, তাকে মেরে ফেলার পর তার শরীরের মাংসগুলো এত টুকরো টুকরো করা হয়েছে ইতিহাসে যা আর কোনো ব্যক্তির সাথে ঘটেনি। শুধু সেখানেই ক্ষান্ত ছিল না এই হত্যাকারীরা, এরপর সেই টুকরো টুকরো অংশ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেন। এরপর ডিবি পুলিশ ও কলকাতা সিআইডি পুলিশ একাধিকবার অভিযান চালিয়ে কিছু মাংসের টুকরো ও হাড়গোড় উদ্ধার করেছে, যা ইতিমধ্যে সিআইডি ফরেন্সিক টিম বলেছে এটি কোনো পুরুষ মানুষের শরীরের মাংস। তবে এটি এমপি আনারুল আজিম আনারের শরীরেরই কোনো অংশ কিনা ডিএনএ টেস্টের পর তা জানা যাবে। ইতিমধ্যে ডিএনএ টেস্টের জন্য এমপি আনারুল আজিম আনারের পরিবারের তিনজনকে ভারতে ডাকা হয়েছে। যদিও অসুস্থতার কারণে আমাদের জানা মতে এমপি কন্যা ডরিন এবং তার মা এবং তার বোন এখনও ভারতে যাননি, হয়তো খুব দ্রুতই তারা চলে যাবেন।
আমরা চাই এই ঘটনায় যারাই জড়িত থাক না কেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।